হ্যালো, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো অনেক ভালো। তো আমি পাউসের নতুন আরও একটা ভিডিওতে চলে আসলাম। তো ফার্স্টে হলো এখানে পাউসের লিস্টিংয়ের সম্পর্কে কিছু আপডেট আসছে। তো ফার্স্টে এখানে আমি টুইটারে যাই। টুইটারে গেলে ওদের এখানে কোনো ওরকম কোনো আপডেট আর আসে নাই। এটা ওদের আর একটা অ্যাকাউন্ট। দেন লেখছে এখানে ওরা তিন ঘন্টা আগে একটা আপডেট দিছে, another deal secured with a tier one exchange, turn on notification, big news is coming. মানে ওদের এক্সচেঞ্জ হয়তো বা কোনো এক্সচেঞ্জ কনফার্ম হয়েছে, মানে এখানে এক্সচেঞ্জ তো কয়েকটা কনফার্ম হয়েছে, তার মধ্যে এখনও মানে ওদের কোনো নিউজ আসে নাই যে এই এই এক্সচেঞ্জটা এখনও আসতেছে, মানে কোনো এক্সচেঞ্জের নাম এখনও শো করে নাই, ঠিক আছে। ওরা যেমন কিছুদিন আগে এখানে লেখছিল বাইন্যান্সের কথা বলছিল, এই যে এখানে বলছিল বাইন্যান্স, বাইবিট, মানে হইতে পারে আর কি, মেবি লেখছিল। Then OKX, Bitget, everything is possible. তারপর এখানে যদি আমি দেখি দুই দিনের ভিতরে কোনো আপডেট আছে নাকি, দুদিনের ভিতরে আপডেটের ভিতরে deal top tier one C X, তারপর more exchange will be confirmed soon, follow us for early updates. এখানে একদিন আগে লেখছিল কনফার্ম টিয়ার ওয়ান সি এক্স। তো এখানে একটা সি এই কনফার্ম হয়েছে, ওপর আরও অনেকগুলো মানে আছে, মানে অনেকগুলো আর কি কনফার্ম হয়েছে, কারণ প্রজেক্টটা বড়, তো অনেক এক্সচেঞ্জই লিস্ট করবে তাদের এক্সচেঞ্জে। তো এখানে ভাউচার কনভার্সেশন আফটার টিজি, এটা তো জানতামই আমরা, টিজির পরে ভাউচারটা মানে আমরা কনভার্ট করতে পারবো টোকেনে। ওজি সোলানা this week, OG Solana যে এইটা অ্যাডাব আছে ওটা মনে হয় দিয়ে দেবে। Then I hope first listing news will come out this week. তো আমাদের এটা important, I hope first listing news will come out this week, মানে এই সপ্তাহের মধ্যেই লিস্টিং ডেটটা জানায় দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। যেহেতু এটা ওদের অফিসিয়াল পেজের মধ্যেই পড়ে, মানে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মধ্যেই পড়ে, তো ওরা যেহেতু বলছে হয়তো বা এই এই সপ্তাহে বাকি আছে আর কয়দিন, দুই তিন দিন বাকি আছে মেবি, তো এর মধ্যেই হয়তো বা আমাদের listing date, T G date, claim option কবে ক্লেম করতে পারবো এইসব জানাই দিবে। দেন লেখছে the first exchange list for PAWS will be announce this week, stay tune. তো এইটা হলো, ওটা লেখছিল I hope, মানে ওর ও চাইতাছে, কিন্তু এইটা একদম মানে কনফার্ম নিউজ যে the first exchange list for PAWS will be announce this week, মানে এই উইকের মধ্যেই, এই সপ্তাহের মধ্যেই আমাদের অ্যানাউন্স করে দিবে যে এক্সচেঞ্জ আমাদের লিস্ট, মানে যে এক্সচেঞ্জ পাউসকে লিস্ট করবে তারা এই সপ্তাহের মধ্যেই জানাই দিবে, অ্যানাউন্স করবে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে বা টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এইসবে জানাই দিবে। তো এখানে এটা গেল, এইগুলা কিছু আপডেট ছিল, এগুলো শেয়ার করার দরকার ছিল তোমাদের সাথে, তার জন্য শেয়ার করলাম। এখন আরও কিছু দেখি যা নতুন কোনো আপডেট আসছে নাকি এর মধ্যে। তো এখানে আর্মিন আছে, আর্মিনের এখানে লেখছিল হ্যালো it's PAWS coming, তো ওরকম কোনো আপডেট নাই, জাস্ট যে hundred mil hundred billion total supply token এইগুলো আর কি। তো তারপর পাউস ল্যাবের মধ্যেও এখানে কোনো এরকম কোনো আপডেট নাই। তো এখন কথা হলো যে আমাদের একদম কনফার্ম কবে লিস্ট হবে আমাদের পাউস যেই টোকেনটা আছে এটা কবে লিস্ট হবে কনফার্ম। এখন কনফার্ম হবে তো বলতে পারতাছি না আমিও, কেউ বলতে পারবে না, শুধু আমি না, শুধু যারা অফিসিয়াল ওদের যারা আছে তারা বলতে পারবে। তাছাড়া <clears throat> আমরা যেসব এয়ারড্রপ হান্টার আছি একজনও বলতে পারবে না যে কবে লিস্ট হবে, শুধু ওয়েট করা যে কবে লিস্ট হতে পারে। বাট প্রেডিকশন করা যায় যে <clears throat> মার্চের শুরুর দিকে লিস্ট হয়ে যাবে, এইটা এইট্টি পার্সেন্ট আমি শিওর দিয়ে বলবো মার্চের শুরুর দিকে লিস্ট হবে। আর ধরো টোয়েন্টি পার্সেন্ট আমি বাদ দিতেছি কেন, হয়তো কোনো কারণে লিস্ট হলো না মার্চের শুরুর দিকে, তোমরা পরে আমার এসে বলবা দুই তিনটা বকা দিয়ে যাইবা, আমি বকা খাওয়ার কোনো ইচ্ছা নাই আমার, তো তার জন্য বিশ পার্সেন্ট সরাই দিলাম। কিন্তু প্রজেক্টের ভাব দেখে মনে হইতেছে ওরা ভালোই প্রস্তুতি নিতেছে, ঠিক আছে। যেমন ওদের আমি টুইটার অ্যাকাউন্টে যদি যাই, এখানে ওদের ওইরকম কোনো যে একটার পর একটা নিউজ দিতেছে, একটার পর একটা নিউজ দিতেছে, এমন কিছু না। ওরা সময় নষ্ট করতেছে না, ওরা কাজ করতেছে, কাজ করে জিনিসটা কনফার্ম করবে। মানে আর আমি পাউসের একটা জিনিস ভালো লাগে কি, ওরা একটা জিনিস কমপ্লিট করে না, মানে দেরি করে না। যেমন অ্যালোকেশন চেকারের কথা বললো, ওই ডাব্লু কয়েন বা অন্য অন্য সিডের মতন দুই মাস ওয়েট করে দিতেছে না আমাদের, ঠিক আছে। একদম বলতেছে, একটু টাইম নিতেছে ঠিকই মানে আপডেটগুলো দিতে, কিন্তু একদম সময়ের এক দুই দিন আগে জানিয়ে দিতেছে যে আমরা এগুলো করবো, এইভাবে রেডি থাকো, এমনি এমনি, আমাদের বেশি ওয়েট করতে হইতেছে না। এই জিনিসটা আমার ভালো লাগতেছে। তো গেল এইগুলা, এখন শুধু ওয়েটই করা বাকি আমাদের, ওয়েট করতে হবে কবে লিস্ট হয়, কীভাবে লিস্ট হয়, আর কত দামে আমরা সেল করতে পারি। প্রাইস নিয়েও আমি আরেকটা ভিডিও বানাবো নি, ওদের যে প্রাইস কেমন কী হতে পারে আমার প্রেডিকশন অনুযায়ী আমি ভিডিও বানাবো নি কালকে আরেকটা। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করে দিও। আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।